নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকালের আকাশটা এত ভালো লাগে বলার মতো না। আজকে বাড়িতে গেস্ট আছে, তাই সকাল থেকেই না রান্নাবান্না শুরু করে দিতেছি। চলুন এখান থেকে ভিডিওটা শুরু করি, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আমার রান্নাঘরের কাজটা শুরু হয় এই জলটা বসানো দিয়ে, চায়ের জল। সকালবেলা আর যা হোক না হোক স্যারের জন্য আমার এক কাপ রং চা করতে হবে, তার সাথে দুটো বিস্কিট আর এক কাপ রং চা, চিনি ছাড়া। এটা দিয়ে তার সারাদিন শুরু। আমিও না করে দিই, যেহেতু সে এত ভালোবাসে, কোনো আপত্তি করি না। চিনিটা বাদ দিয়ে দিছি। আচ্ছা বলি তাহলে শুনুন, গতকালকে আমার ভাগ্নি জামাই ফোন করছে, মাইমা আমি আসতেছি আগামীকাল, আপনার হাতে শুটকি ভর্তা আর ডাল খাবো। আমি বললাম এটা কোনো কথা হইলো, আর কি খাবো? বলে না আর কিছুই খাবো না, আমি শুটকি ভর্তা আর ডাল খাবো, সবাই আপনার শুটকি ভর্তা প্রশংসা করে। বেসিক্যালি সে দেশের বাহিরে থাকে, দেশীয় খাবার যেহেতু সে পায় না, তার জন্য আমি আবার আমার ননদকে ফোন করলাম যে কী খাবে বাবু? বললো তোমার যা ভালো লাগে তাই করো, সব খায়। তা আমি এখানে মুগ ডাল ভেজে একটু বসিয়ে দিয়েছি, মনে করছি মাছের মাথা দিয়ে রান্না করব। আর সকালে কি আমরা খাবো সেটার আয়োজন করতেছি। একটুখানি গাজর আর একটু আলু কেটে নিছি, সুন্দর করে ভাজি করে নিতেছি, এটা আমাদের সকালের খাবার। আর এর পাশাপাশি তিনটা চুলে জ্বলতেছে, কখনো দুধ গরম করতেছি, কখনো জল গরম করতেছি, চা তো আগেই করছি। আলুটা ভাজা হচ্ছে, তার পাশাপাশি আমি মাছের মাথা ভেজে নিচ্ছি। ওই যে অনেক দিন আগে মনে আছে একটা লাল মাছ আনছিল, সেটারই মাথা ছিল, সেটা দিয়েই করব। আসলে না খাবারটাও না রিজিক, মানে কপালে থাকা লাগে, কার বাড়িতে কখন কি খাবে কেউ জানে না। আলু ভাজাটা হয়ে গেছে, আমি এই পাশে রুটি সেঁকে নিচ্ছি। এখন বাজে 6:30। সে খেয়ে দিয়ে অফিসে যাবে, তার জন্য তার খাবারটা আমি আগে রেডি করতেছি, বাকিটা পরে করব। এর পাশাপাশি আমার ডালটাও যেহেতু সিদ্ধ হয়ে গেছে, মাছের মাথাও ভাজা হয়ে গেছে, আমি রান্না বসিয়ে দিছি। আমি যেভাবে রান্না করি একেবারেই কম মশলা দিয়ে, একটুখানি জিরে আর শুকনো মরিচ ফোড়নে দিয়ে তাতে একটু টমেটো আর আদা দিয়ে ব্যাস এপাশ এপাশ করে নিছি, আর ডালটা ভালো করে ঘুটে দিয়ে দিছি। জানি না কে কে আসবে, তারপরও না একটা আনুমানিক অনুযায়ী রান্না করতেছি। ফ্রিজে ছিল কিছু আয়ের মাছ, আয়ের মাছও রান্না করব, আর শুটকি রান্না করব। জানেন শুটকিটা শেষ হয়ে গেছে, আমাকে একটু বের হইতে হবে। আর আমার ননদ খুব পছন্দ করে কচুরলতি, ফ্রিজে একটু কচুরলতি ছিল, সেটাও রান্না করব। আলু দিয়ে টমেটো দিয়ে পাতলা করে না আয়ের মাছের ঝোলটা রান্না করব, যাতে সবাই পছন্দ করে। যে গরম পড়ছে, সকাল এখন বাজে 8টা, কিন্তু গরমের শেষ নেই। ব্যাস আমার এই রান্নাবান্নাগুলো হয়ে গেছে, আমি একটু পরে বের হব, গিয়ে একটুখানি নিয়ে আসবো শুটকি।
সব সময় কিন্তু শুটকি থাকে, কিন্তু আজকেই না শুটকিটা নাই, কেমন একটা ব্যাপার হয়ে গেল। যাই, সব রান্না শেষ যেহেতু আমি এবার বের হব। যখন শুটকি নিয়ে আসতেছিলাম তখন দেখতেছিলাম যে এত সুন্দর ডেমি শাক বিক্রি করতেছে। আমার বাপের বাড়ির ওইখানে সবাই বলে তিতা শাক, আর এখানে বলে ডেমি শাক। আমি আধা কেজির মতো নিয়ে আসছি, যেটার দাম নিয়েছে 50 টাকা। শাশুড়ি আর আমি দুজনে মিলে এটা সুন্দর করে বেছে নিয়েছি। আর যখন শুটকিটা আনতে গেছি তার আগে আমি কিছু কাপড় চোপড় ভিজিয়ে গেছি, সেগুলো না নাড়লেই হয় না। এই কদিন বৃষ্টির কারণে আমি এগুলো ধুইতে পারিনি, অনেকখানি কাপড় জমা হয়ে গেছিল।
অনেকগুলো না ধোয়া ধুই রয়েছে, কিন্তু ওই বৃষ্টির জন্য আর ধোয়াটা হইতেছে না। এখন বাথরুমের সব দেওয়া গেছে, এটা ভেঙে গেছে। এটা এক বক্স আনলে সুবিধা, একটা নেয় হচ্ছে 65 টাকা, কিন্তু 5টা যদি কেনা হয় একটা ফ্রি দেয়, মানে 4টা কিনলে একটা ফ্রি দেয়। আমার আবার এই মাসের লিস্ট করতে হবে, সব বাথরুমে এখন ঢুকে যাবে, তার মানে এখন নতুন করে আবার এদেরকে রিফিল করতে হবে। আমাদের ঘরে আমরা মানুষ তিনজন, কিন্তু পেস্ট ব্যবহার করি তিন পদের। আমার শাশুড়ি ব্যবহার করে সেন্সুডেন এরকমই নামটা, আমি এটা উচ্চারণ করতে পারি না আজ অব্দি। আর স্যারে করে ডাবর ইন্ডিয়ান, আর আমি করি মেডি প্লাস। এই নিয়ে মাঝে মাঝে তর্ক হয়। আমি হয় পেপসোডেন্ট নতুবা মেডি প্লাস, এই দুইটা দিয়েই, মানে সাদাটা দিয়ে আমার ব্রাশ করতে ভাল লাগে, অন্য কিছু ভাল লাগে না।
এই যে গরমের দিন চলে আসছে জানেন, সব থেকে বড় একটা উৎপাত হচ্ছে মাছি। মাছিটা আমার একদমই পছন্দ হয় না। তার জন্য আমি রোজ করি কি, দুপুরবেলা যখন ঘর মুছি তারপরে উপরে দিয়ে একটু স্যাভলন দিয়ে আমি এটা দিয়ে সম্পূর্ণ ঘরটা ডলে নিয়ে আসি। তাহলে হয় কি স্যাভলনের স্মেলে থাকে না মাছিগুলো।
মা ডেমি শাক দিয়ে অনেক বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে ডেমি শাক রান্না করে, আবার যদি মাছ দিয়ে রান্না করে মাছ দিয়ে তরকারি রান্না করে। আমার শাশুড়ি হচ্ছে ডেমি শাক তরকারি টরকারি পছন্দ করে না, মাছ দিয়ে তো পছন্দ করে না, এর বাড়িতে পেঁয়াজ রসুন তো নাই। আমি আলু দিয়ে ভাজি করে দেবো, তো এখানে বসাইছি আলু দিয়ে, এর দানা দিয়ে কী কী দিয়ে যেন বলছিলাম, আমি শুধু আলু দিয়ে ভাজি করব। আর তার সাথে মিষ্টি আলু যে তুলছিলাম, মিষ্টি আলু দিয়ে আম দিয়ে টক রান্না করব। এখন শুটকি ভর্তা করব।
দুনিয়া সব কাজবাজ করে আসছি রান্নাঘরে। আগে করে নিয়েছি শুটকির ভর্তাটা, তারপরে একটু ডেমি শাক করতেছি আর তার সাথে একটু টক করব। তাদেরকে ফোন দিলাম, তারা বলতেছে আমি আসতেছি। এখন বেজে গেছে 11:30, এর মধ্যেই চলে আসবে। আর আমার রান্নাবান্নাও আমি সব শেষ করে নিয়েছি। আর সবথেকে বিশেষ কথা হচ্ছে ভাগ্নি জামাই আসবে আসবে, ভাগ্নির ছেলে হয়েছে সেও আসবে।
তাকে দেখার জন্য সবথেকে বেশি উৎফুল্ল হয়ে আছি। ওরা চলেও আসছে। এই গরম পড়ছে বলেন কি করে শুধু একটু জল দিই। তা আমি ভাবলাম একটু লাচ্ছি করে দিই। দই ছিল, সেই আমি লাচ্ছিটা একটু করে নিছি আর উপর দিয়ে একটু কফি পাউডার দিছি, কারণ আমার ভাগ্নি কফির ফ্লেভারটা খুব বেশি পছন্দ করে, তো ওর জন্য আমি একটু কফি ফ্লেভারটা দিচ্ছি। আর যেহেতু নতুন ও আসছে বাড়িতে, ভাগ্নি জামাইও নতুন আসছে, তা মা একটু ধান দুর্বার আয়োজন করছে। এখানে একটা রিচুয়াল আছে, নতুন বউ নতুন জামাই ছোট বাচ্চা প্রথমবার যদি কেউ আসে তাকে এইভাবে একটু বরণ করে নেওয়া হয়। তো এটা হচ্ছে তার মঙ্গল কামনার জন্য করা হয়। বাবুটার বয়স কিন্তু হয়ে গেছে 6 মাস, কিন্তু যথেষ্ট পাকা, আমার যেন নজর না লাগে। এত মিষ্টি, মানে বলা উচিত না এভাবে আমার। খুব ভালো লাগতেছিল আমার। আমি মনে করতেছিলাম কখন আমি কুলে নিয়ে ওকে কসলাবো, বাট বাচ্চাদের সাথে ওরকম করা উচিত না। আর আমি বেসিক্যালি বাচ্চাদের অনেক বেশি পছন্দ করি। আমাদের বাড়িতে অনেক বাচ্চারা ছিল, তারা আমাকে অনেক ভালোবাসতো। ও মা গো, দেখেন টাকা এমন একটা জিনিস, কাঠের পুতুলও হা হয়। এই পিচ্চি কি বুঝে টাকার, কিন্তু তারপরও সে টাকাটা নিল। এইদিকে নতুন জামাইকেও বরণ করে নেওয়া হয়েছে। তারপর মা বারবার বলতেছিল হ্যাঁ হ্যাঁ ওদের আগে খেতে দাও, আগে খেতে দাও। আর এদিকে ও মিষ্টিটা হচ্ছে কি এত পাকা, সবারকে ওর দিকে অ্যাট্রাকশন করতেছে, how how করতেছে। পাশ দিয়ে মা হাসাহাসি করতেছে, আমরা অনেক হাসাহাসি করতেছি। অনেক কথাবার্তা হইলো, অনেক কিছু হইলো, মাঝখান থেকে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমি এখন ওদেরকে একটু দই মিষ্টি দেব। মিষ্টিটা হচ্ছে মাতৃভাণ্ডারের, কুমিল্লার রসমালাই বিখ্যাত হচ্ছে এই মাতৃভাণ্ডার, কারণ ওইখান থেকে নিয়ে আসে। মোটামুটি ভালো, মিষ্টি কম আছে, তার জন্য সবাই খেতে পারবে। আর এই মাঝখানে নাতি, ও বলাই তো হয় নাই, সম্পর্কে আমার নাতি হয়, ও অনেকক্ষণ ঘুমাইছিল, ঘুম থেকে উঠছে, ওকে একটু খাওয়ানো হয়েছে। এত খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু সেই বেচারা তো খেতে পারতেছে না কিছুই, ছোট বলে। তাই এখন আমি ওকে নিয়ে একটু মজা করতেছি। যাই হোক, নাতির জন্য সবাই আশীর্বাদ করবেন। ওর সাথে আমি এখন একটু খেলা করি। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে।